উপরটাই।
এই দাঁড়া।
তুই তো চুললা দেখেছিস রগা মুহা?
সন পাপড়ি বটে, সন পাপড়ি। হ্যাঁ।
ইয়ার চুললা দেখছো না? সেই একটা মেশিন উঠেছে দেখেছো? যেটাই সঙ্গে সঙ্গে ধান কাটে আর ঝাড়িয়ে ক্ষণে ঘর ভিতরে ঢুকান দেয় একেবারে। আর দেখবে সেই পুয়ালা ডিঙ্গা থাকে না, সেই রকম ইয়ার মাথাটা দেখাচ্ছে।
এ দাদা, মালিঙ্গা বটে, মালিঙ্গা। খেলেগা ফ্রি ফায়ার? হ্যাঁ। এ দাদা, উয়ার কথা ছাড়ো, ও অন্যরকম চিজ বটে, কিন্তু একটু হাঁটুটা গাড়ি প্রপোজটা দি করিয়া নাকি? হ্যাঁ, প্রিয়া, ওই তাল গাছে লাল গামছা সাইকেলে টিউ, কি তাল গাছে লাল গামছা সাইকেলে টিউ, আর প্রিয়া তোমায় আমি ভালোবাসি, I love you. একবার জোরদার করে হাতে তালি। হ্যাঁ, এই তোরা বললে কি হবে? হবে নাই। এগো, এদিকে এসো, টুকু এসো। মসি গো, দেখো না বাবা, ইয়ার তো দিদিটি সবসময় দুষ্টই দেখেছে, মানে কোনোটার ভালো করতে দিবে না বাপ কলিযুগে। বলি মসি গো, ধর্ম করে বাবা একটা কথা বলবে, দেখো না, দু লোক রাম আর সীতা লাগছে না নাই? এগো মসি, লাগছে না? এই
দেখছো না? এই যুগের রামচন্দ্রকে দেখছো? তোমরা দেখতে পাচ্ছ? বাহ, চুল্লা করেছিস।
এলো, এই তোর চুল লাগে দেখ ভালো করি। ও, হামারটা দেখিয়েছে।
তো লম্বা আছে সেইটা দেখ।
হ্যাঁ, তুই দাঁড়া না, এদিকে আয় গো, এদিকে আয়। এ দাদা, দু লোক রাম আর সীতা লাগছে না? হ্যাঁ, তোরা বাপ ধর্ম করেছিস। একবার ঝাড়ে কলকলি হয়ে যাক দেখি তো। হ্যাঁ, যাও গো, যাও, অত লজ্জা করো না বাবা। দেখছো, মুচুক মুচুক হাসি নাকি? হ্যাঁ।